হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখো, আজকে আমি একটা ওয়েট লসের ড্রিঙ্ক বানিয়েছি, যেই ড্রিঙ্কটা খেলে ওয়েট কমতেই হবে। তো সেই ড্রিঙ্কটা আমি কী দিয়ে বানিয়েছি আর কিভাবে খেতে হবে সমস্ত নিয়ম বলে দিচ্ছি আর ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখে নাও। দেখো বন্ধুরা, এখানে আমি যেই উপকরণগুলো নিচ্ছি, তো প্রত্যেকটা উপকরণ কিন্তু সমপরিমাণে নেবে। দেখো, এখানে নিয়ে নিলাম ধনিয়া, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, সবই কিন্তু এগুলো গোটা গোটাই নেওয়া হবে। আর প্রত্যেকটা উপকরণকে আমি শুকনো খোলায় নেড়ে নেব, মানে ভেজে নেব, ড্রাই রোস্ট করে নেব। তো এখানে আমি কড়াই করে গ্যাসের চুলায় করছি না, এখানে যে মিনি কুকারটা কিনেছিলাম সেই মিনি কুকারটা দিয়েই আমি এটা করছি। তো দেখো, এখানে আমি এই ধনিয়াটা প্রথমে দিয়ে দিলাম। তো এটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি ভাবলাম যে একটা একটা করে এরকম ভাজবো কেন, তো সবগুলোকে একসাথে দিয়েই আমি ভেজে নিই তিনটে উপকরণকেই। তারপর আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে আমি তিনটে উপকরণকে একসাথে নেড়ে চেড়ে ভেজে নিতে থাকবো। তো এদিকে তিনটে উপকরণ ভাজতে ভাজতে আমি আর যে উপকরণগুলো নিয়েছি, তো এখানে রয়ে গেল ধনে, জিরে আর মৌরি। এবারে আমি নেব গোটা গোটা গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, গোটা গোটা এই উপকরণগুলো নেব। বন্ধুরা, এই মিক্স পাউডারটা যে রেডি করছি, এটা যে শুধু ওয়েট লসের কাজে লাগবে তা কিন্তু নয়। এইটা প্রত্যেক দিন ওইভাবে গরম, আমি যেইভাবে করে দেখাচ্ছি ওইভাবে যদি তোমরা খেতে পারো, তাহলে কিন্তু এই শীতকালে সর্দি, কাশি, ঠান্ডা লাগা, গলা ব্যথা এইসব থেকেও অনেক মুক্তি পাবে। ঠান্ডা লাগার যাদের ধাত আছে তাদের কিন্তু আর ঠান্ডা চট করে লাগবে না। তো এটাও তোমরা বানিয়ে করে খেতে পারো, তাদের জন্যও কিন্তু উপকার। তো চলো দেখে নাও। দেখো বন্ধুরা, তো এখানে গোলমরিচ, লবঙ্গ আর দারুচিনি তিনটে উপকরণই নিয়েছিলাম। তো ওইগুলো একসাথে দিয়ে সব ভাজলে ভাজা যাবে, কিন্তু আমি এই কারণে ভাজছি না, অনেকক্ষণ টাইম লেগে গেছে ওইগুলো একসাথে ভাজতে। তো সেই জন্য আমি একটা একটা করেই ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি গোলমরিচটাকে নেড়ে নেবো এইভাবে। তো নেড়ে নিয়ে আমি এটাকেও শুকনো কড়াই নেড়ে নিয়ে নামিয়ে রেখে দেবো। তারপর আবার লঙ্কাকে ভেজে নেব। তারপর দারুচিনিটা ভাজতে দিয়ে আমি এদিকে যে প্রথমে গুঁড়ো করলো মৌরি, জিরে আর ধনেটা নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে নিলাম। দেখো গুঁড়ো করে ওরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদম গুঁড়ো হবে, যেমন গুঁড়ো মশলা হয় সেরকমভাবেই গুঁড়ো হবে। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটাকেও ড্রাই রোস্ট করে নেব। দেখো জোয়ানটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে জোয়ান আর মেথিটা যে দেবো ভেজে নিয়ে গোটা গোটাই মেশাবো, এগুলোকে কিন্তু গুঁড়াবো না। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো গোলমরিচটাকেও আমি এখানে গুঁড়ো করে নেব। সমস্ত উপকরণগুলোকে একটা একটা করে গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বারবারই বলছি জোয়ান আর গোটা মেথিটা একদম কিন্তু গোড়াবে না, ওগুলো গুঁড়িয়ে মিশালে মেথি তেতো তেতো লাগবে আর জোয়ানটা তো খুব ঝাল, ওটাও ঝাল লাগবে। তো সেই জন্যে জোয়ান আর মেথিটা গোড়ানোর কিন্তু দরকার নেই। তো এখানে আমি সমস্ত উপকরণই একটা একটা করে গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে আমি সব কিছুকে একসাথে মিশিয়ে দিয়েছি। আর লাস্টে আমি মেথিটা যে ভেজেছিলাম তো সেটা একসাথে মেশাতে ভুলে গেছিলাম, তাই ডিবের মধ্যে ঢেলে দিয়ে চামচ দিয়ে ঘেঁটে দিলাম। তো পরে আমি ভাবলাম কি চামচ দিয়ে ঘেঁটে ঠিকঠাক হচ্ছিলো না বলে আবার থালার মধ্যে ঢেলে নিয়ে আমি আবার মিশিয়েছিলাম। তো দেখো এই রকম একটা মিক্স তৈরি হয়েছে। তো এই মিক্সটা খাবে কি করে, গরম জল বসাবে, এক গ্লাস গরম জল, তার মধ্যে দেবে ছোট্ট একটা চামচের এক চামচ এই পাউডার, তারপর দিয়ে দেবে এখানে গ্রেট করে একটু আদা, একটু আমলকি গ্রেট করা আর একটু কাঁচা হলুদ গ্রেট করা। এই তিনটে উপকরণই এখানে দিয়ে দেবে। এক্ষুনি তোমরা বলবে যে এইগুলো কাঁচা দিচ্ছ কেন, এগুলো তো শুকনো করে দেওয়ার কোনো উপায় নেই যে একসাথে গুঁড়িয়ে আদা বা হলুদটা হয়তো দেওয়া যাবে, কিন্তু আদা আর এটা আমলকিটা দিতে পারবো না, তাই এগুলো গোটা গোটাই এরকম কাঁচা দিয়ে দিলাম। তো এগুলো একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে ব্যাস ফুটিয়ে নেব। ফুটে গেলেই জলটা ছেঁকে খেতে হবে। এটা সকালবেলা একদম খালি পেটে এই জলটা খেয়েই দিন শুরু করবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে করে খেয়ে দেখো, আর কার কতটা ওয়েট কমলো আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো দেখো, এরকম ইয়েলো কালারের জলটা তৈরি হবে। এই যে ছেঁকে নিলাম, এবারে এইটা চায়ের মতো খেয়ে নিতে হবে। চলো বন্ধুরা, টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো বন্ধুরা, বাই।